মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা প্রায় আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। মানুষ সেখানে উঠেছে, পতাকা গেড়েছে, ইতিহাস লিখেছে। কিন্তু জানেন কি, এভারেস্টের চেয়েও দুই হাজার দুইশো মিটার কম উচ্চতার একটি পর্বত আছে, যার চূড়ায় আজ পর্যন্ত একজন মানুষও উঠতে পারেনি। এই শৃঙ্গটির নাম কৈলাস পর্বত, যার উচ্চতা মাত্র ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার। শত শত দক্ষ পর্বতারোহী এগিয়ে গিয়েছেন চূড়ার দিকে, কিন্তু প্রত্যেকেই ফিরে এসেছেন শূন্য হাতে। কেন এই পর্বত মানুষকে ফিরিয়ে দেয়? এই প্রশ্নের উত্তর আজও রহস্যই রয়ে গেছে। আজকের পর্বে আমরা জানব কৈলাস পর্বতের ইতিহাস, রহস্য এবং অজানা বিষয়গুলো সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কৈলাস পর্বত শুধু একটি পাহাড় নয়, এটি কোটি কোটি মানুষের কাছে পবিত্রতার প্রতীক। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কৈলাস হল ভগবান শিবের লীলাধাম, যেখানে শিব ধ্যানরত অবস্থায় বিরাজ করেন। এই বিশ্বাস হাজার হাজার বছর ধরে মানুষের মনে গেঁথে আছে। এ কারণেই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কৈলাস একটি তীর্থস্থান। ভৌগোলিকভাবে কৈলাস পর্বত অবস্থিত তিব্বতের দুর্গম অঞ্চলে। মরুভূমির মতো শুষ্ক পরিবেশের মাঝে শ্বেতশুভ্র রূপ নিয়ে দাঁড়িয়ে আছে এই পর্বত। হিমালয়ের প্রথম ও প্রধান রেঞ্জ হিসেবেও কৈলাস পর্বতের বিশেষ গুরুত্ব রয়েছে। এত পবিত্রতার রহস্যের মাঝেও কিছু মানুষ চেষ্টা করেছিলেন কৈলাস জয় করার, কিন্তু প্রতিবারই ঘটেছে অদ্ভুত সব ঘটনা। পর্বতারোহীরা জানান, কিছু দূর ওঠার পরই হঠাৎ শুরু হয় ভয়ঙ্কর ঝড়, আকাশ হয়ে আসে অন্ধকার, আর ওপর থেকে নেমে আসে পাথরের টুকরো। সেজন্য অনেক সময় পা পিছলে পড়ে যান পর্বতারোহীরা। কেউ কেউ বলেন, এই পর্বতে উঠতে গেলে প্রকৃতি আর মানুষের মধ্যে এক অদৃশ্য লড়াই শুরু হয়ে যায়। আরও ভয়ঙ্কর হয় বিষয়টি যখন পর্বতারোহীরা অতিপ্রাকৃত অভিজ্ঞতার কথা বলতে শুরু করেন। অনেকে জানিয়েছেন, কৈলাসে কিছু সময় কাটানোর পর হঠাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। কেউ কেউ অনুভব করেছেন অকাল বার্ধক্য। সবচেয়ে অবাক করা তথ্য হল, কৈলাসে বারো ঘন্টা কাটালেই মানুষের চুল আর নখ স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ হারে বাড়তে থাকে। বিজ্ঞানীদের ভাষায় এর কোনো ব্যাখ্যা নেই, তবু এই ঘটনাগুলো বারবার ঘটেছে এবং প্রতিবারই মানুষকে পিছিয়ে আসতে বাধ্য করেছে। ভূতাত্ত্বিকদের মতে, প্রথম দিকের মহাদেশগুলোর সংঘর্ষে এই পর্বতের সৃষ্টি, একটি মহাসাগরের মৃত্যু আর একটি পর্বতমালার জন্ম, এই সাক্ষ্য বহন করে কৈলাস পর্বত।
সংস্কৃতে Kailash শব্দ থেকে এসেছে কৈলাস, কারণ বরফে ঢাকা এই পর্বত দেখতে স্ফটিকের মতো ঝলমলে। তাই তিব্বতী ভাষায় এর নাম গাঙ্গো রিনপোচে, যার অর্থ বরফের তৈরি মূল্যবান রত্ন। তবে তিব্বতের কিংবদন্তি বলে বৌদ্ধগুরু মিলারেপা একবার মাত্র কৈলাসের চূড়ায় পা রাখতে পেরেছিলেন, কিন্তু ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এই পর্বত জয়ের চেষ্টা করতে। তার কথা ছিল, এখানে উঠতে পারবে শুধু সেই যার গায়ে কোনো চামড়া নেই। উনিশশো নিরানব্বই সালে রহস্য আরও গভীর হয়, যখন রাশিয়ার গবেষক এর্নেস্ট মুলদাশিফ কৈলাস নিয়ে অনুসন্ধানে নামেন। তার দলে ছিলেন ভূবিজ্ঞানী, ইতিহাসবিদ আর ভৌতিক বিশেষজ্ঞরা। দীর্ঘ গবেষণার পর তিনি দাবি করেন, কৈলাস পর্বত আসলে একটি মানব নির্মিত পিরামিড। রাতে পাহাড়ের ভেতর থেকে মানুষের মতো নাকি ফিসফিস আওয়াজ আসে, পাথর পড়ার শব্দ শোনা যায় পর্বতের পেটের গভীর থেকে। তিনি আরও লেখেন, তিব্বতী গ্রন্থে উল্লেখিত সাম্বালা একটি আধ্যাত্মিক দেশ, যার অবস্থান কৈলাসের উত্তর পশ্চিমে। সব মিলিয়ে একটাই প্রশ্ন রয়ে যায়, কৈলাস কি শুধুই একটি পর্বত, নাকি এমন কোনো রহস্যের দরজা যা মানুষ এখনো খুলতে পারেনি? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।